বনে এক সুন্দরী টুনি পাখি একটা ছোট্ট কুড়ে ঘরে বাস করত। টুনি দেখতে যেমন সুন্দর ছিল, তেমনি বুদ্ধিতেও বেশ পাকা ছিল। টুনির বুদ্ধির সাথে কেউই পেরে উঠত না।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
ঘুরতে যেতে খুবই ইচ্ছে করছে, কিন্তু এখন তো বাইরে প্রচুর রোদ পড়েছে। এত রোদে ঘুরলে তো আমার এত সুন্দর চেহারাটা কালো কুচকুচে হয়ে যাবে। এখন আমি কি করি? বাড়িতে তো কোনো ছাতাও নেই, এখন আমি ঘুরতে যাব কি করে?
টুনি ঘুরতে প্রচুর ভালোবাসতো। এখন টুনি ভাবতে থাকে কি করে রোদের মধ্যে ঘুরতে যাবে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এমন সময় টুনির মাথায় একটা বুদ্ধি আসে।
আরে সেদিন তো ঘর মেরামত করার পর কিছু কাঠ বেঁচে গেছে, আমি তো ওই কাঠ দিয়ে ছাতা বানাতে পারি। বিনা টাকায় কাঠের ছাতা ভালোই হবে। আর সামনেই তো বর্ষাকাল আসছে, কাঠের ছাতা তো অনেক মজবুত হয়, আমি এখনো ব্যবহার করতে পারবো আর বর্ষাকালেও ব্যবহার করতে পারবো। কাঠের ছাতা ভেঙে যাওয়ার কোনো ভয়ই নেই।
এই ভেবে টুনি ঘরে রাখা কাঠ দিয়ে সুন্দর করে একটা কাঠের ছাতা বানায়। আর কাঠের ছাতা মাথায় দিয়ে টুনি মনের সুখে গান গাইতে থাকে আর উড়তে থাকে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
টুনির মাথায় কাঠের ছাতা দেখে সবাই অনেক অবাক হয়ে যায় আর টুনির প্রশংসা করতে থাকে।
আরে বাহ টুনি, তুই এত সুন্দর কাঠের ছাতা কোথায় পেলি রে?
কেন, আমি বানিয়েছি।
বাবা টুনি, তোর মাথায় এত বুদ্ধি, তুই কাঠ দিয়ে ছাতা বানিয়েছিস।
বুদ্ধি না থাকলে চলে বলো সুখী দিদি? গরিব পাখি আমি, আমার কি আর অত টাকা আছে যে টাকা দিয়ে জিনিস কিনবো? তাই আর কি নিজের বুদ্ধি দিয়ে নিজের সংসার চালাই।
বেশ ভালোই তো, তো আমাকেও একটা কাঠের ছাতা বানিয়ে দিস তো, বৃষ্টির দিনে আমি ব্যবহার করব।
আচ্ছা ঠিক আছে, আমার বাসায় কাঠ পাঠিয়ে দিস, তোকে কাঠের ছাতা বানিয়ে দিব। এখন আমি চলি রে, আজ উত্তরের বনে ঘুরতে যাব, তুই যাবি নাকি?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
গেলে চল।
না রে, আজ যাব না, বাড়িতে অনেক কাজ আছে, অন্যদিন যাব, তুই একাই যা।
এই বলে সুখী চলে যায় আর টুনি মনের আনন্দে ঘুরতে থাকে। এভাবে ছোটখাটো বুদ্ধি দিয়ে টুনির দিন কাটতো। একদিন,
আরে ও হাঁস দিদি, এভাবে দৌড়ে যাচ্ছ কোথায়?
আর বলো না দিদি, আমার পিছনে যে এক দুষ্টু শিয়াল তাড়া করেছে। দিদি দয়া করে আমাকে বাঁচাও, আমি যে গর্ভবতী, তুমি না বাঁচালে যে শিয়াল আমাকে আর আমার পেটের সন্তানকে গিলেই খাবে। দয়া করো দিদি।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
তুমি চিন্তা করো না দিদি, আমি আছি তো। এই বুদ্ধিমতী টুনি যেখানে আছে সেখানে কোনো বিপদ নেই, বুঝেছো?
আমি ঠিক বুদ্ধি দিয়ে শিয়ালকে শাস্তি দিব আর তোমাকেও বাঁচাবো। এসো, তাড়াতাড়ি এসো আমার সাথে।
এরপর টুনি হাঁসকে নিয়ে ঝোপের আড়ালে চলে যায় আর লতা পাতা দিয়ে হাঁসকে ঢেকে রাখে আর সেখান থেকে বেরিয়ে আসে। এদিকে ততক্ষণে শিয়ালও সেখানে চলে আসে।
কোথায় কোথায় বজ্জাত হাঁস, কোথায় লুকিয়েছিস? হ্যাঁ, একবার খালি আমার সামনে আয়, তারপর তোকে চিবিয়ে চিবিয়ে খাবো আর আমার পেটের ক্ষুধা মিটাবো।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
শয়তান হাঁস, বেরিয়ে আয় বলছি। কি রে? আরে ও শিয়াল দাদা, তুমি এভাবে কাকে খুঁজছো? হাঁস দিদিকে বুঝি? আরে আমি তো একটু আগে হাঁস দিদিকে দেখলাম, ওই যে ওই যে ওই দিকটায় যেতে। যাও যাও তাড়াতাড়ি যাও, না হলে তো খেতেই পারবে না। সত্যি বলছিস তো? যদি ওখানে গিয়ে ওই হাঁসকে না পাই তাহলে তোকেই এসে খাবো কিন্তু, কথাটা মনে রাখিস।
এই বলে শিয়াল টুনির দেখানো পথে যেতে থাকে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এদিকে টুনি খিলখিল করে হাসতে থাকে।
শিয়াল বাবাজি, যাও যাও ওই দিকটায়। আমি কি তোমায় এমনি এমনি ওই দিকটায় যেতে বলেছি? ওইদিকে তো একটা বড় গর্ত আছে, ওই গর্তে যে একবার পড়বে তার তো আর রক্ষে নেই।
টুনি এসব বলে হাসতে থাকে। ওদিকে শিয়াল বেখেয়ালি বশত দৌড়াতে দৌড়াতে ওই গর্তে গিয়ে পড়ে যায়।
আরে ওই তো শিয়ালের আওয়াজ শুনলাম, মনে হয় বেটা গর্তে পড়েছে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
হাঁস দিদি বেরিয়ে এসো, তোমার আর কোনো ভয় নেই। বেটা শিয়াল যে গর্তে পড়ে গেছে, ওই গর্ত থেকে ওঠার আর ওর সাধ্যি নেই।
টুনির এমন কথা শুনে হাঁস ঝোপের আড়াল থেকে বাইরে বেরিয়ে আসে।
সত্যি টুনি দিদি, তোমার বুদ্ধির তুলনা নেই। তুমি কত সুন্দর বুদ্ধি দিয়ে শিয়ালকে বোকা বানিয়ে ফাঁদে ফেললে। সত্যি তুমি অনেক বুদ্ধিমতী আর সাহসী একটা পাখি।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আশীর্বাদ করি ঈশ্বর যেন তোমার মাথায় আরো বুদ্ধি দেয়, তুমি যেন এভাবেই বুদ্ধি দিয়ে আমাদের সবার উপকার করতে পারো।
হয়েছে হয়েছে, আমার আর গুণগান গাইতে হবে না। তুমি তো গর্ভবতী, এবার দেরি না করে তাড়াতাড়ি বাড়ি যাও তো, সন্ধে হয়ে এলো বলে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
টুনির কথা মতো হাঁস চলে যায়। এদিকে টুনিও হাসি মুখে চলে যায়। এভাবেই বুদ্ধিমতী টুনি বুদ্ধি দিয়ে নিজের আর পাড়া প্রতিবেশীর উপকার করত।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।